বিয়ের পূর্ব প্রস্তুতি, গায়েহলুদ আয়োজনের আনন্দ। ফ্যাক্টরিতে আলোচনা, দুই আট তারিখের চূড়ান্ত পরিকল্পনা। আজ মঙ্গলবার। পুরো ফ্যাক্টরির জন্য দিনটি বিশেষ, কারণ দুই আট তারিখের বহুল প্রতীক্ষিত বিয়ের আয়োজনের প্রস্তুতি চলছে পুরোদমে। অফিস চলাকালীন আফজাল সকল ফ্লোর ম্যানেজারের সঙ্গে মিটিং করছে। আলোচনার মূল বিষয় গায়েহলুদ এবং বিয়ের দিনটি যেন একদম পারফেক্ট হয়। ফ্লোর ম্যানেজার এক, আফজাল ভাই, বিয়ের দিন আমরা সবাই থাকব, কিন্তু গায়েহলুদও তো বড় আয়োজন। সবাই যেন গায়েহলুদে থাকতে পারে সেটা নিশ্চিত করতে হবে। আফজাল, হ্যাঁ, আমি চাই আমার সহকর্মীরা, বন্ধুরা সবাই যেন স্বাচ্ছন্দ্যে অনুষ্ঠানে অংশ নিতে পারে। তাই গায়েহলুদ দুই সাত তারিখ রাতে হবে, যাতে কারো কাজে অসুবিধা না হয়। সকল ফ্লোর ম্যানেজার একমত হয় এবং সবাই প্রতিশ্রুতি দেয় গায়েহলুদ ও বিয়েতে তারা পুরোপুরি সহযোগিতা করবে। ফাতেমা ও বান্ধবীদের প্রস্তুতি। এদিকে ফাতেমা তার বান্ধবীদের নিয়ে গায়েহলুদের প্রস্তুতি নিয়ে আলোচনা করছে। শারমিন, ফাতেমা, তোর গায়েহলুদের সাজ একদম পারফেক্ট হতে হবে। হলুদ রঙের শাড়ি, সুন্দর ফুলের গয়না আর স্পেশাল মেকআপ, সবকিছু আমি নিজে দেখে দেব। ফাতেমা হাসতে হাসতে, তাহলে তো তুই আমার পার্সোনাল স্টাইলিস্ট হয়ে গেলি। বান্ধবী দুই, আর আমরা সবাই হলুদ পোশাকে থাকব, যেন পুরো অনুষ্ঠানটা আরও রঙিন দেখায়। সবাই মিলে মেহেদি ডিজাইন ঠিক করে, নাচের আয়োজন পরিকল্পনা করে এবং স্পেশাল খাবারের মেনু চূড়ান্ত করে। গায়েহলুদের আয়োজন, স্পেশাল অতিথি ও বিনোদন। দুই সাত তারিখের গায়েহলুদে ফ্যাক্টরির সকল কর্মী, বন্ধুবান্ধব এবং বিশেষ অতিথি হিসেবে ডাইরেক্টর সাহেব উপস্থিত থাকবেন। ডাইরেক্টর সাহেব, আফজাল ও ফাতেমার ভালোবাসা শুধু দুজন মানুষের নয়, এটা আমাদের ফ্যাক্টরির ভালোবাসা। তাই এই আনন্দ আমরাও ভাগ করে নেব। গায়েহলুদে থাকবে জমকালো বিনোদনের ব্যবস্থা। বিশাল সাউন্ড সিস্টেম বসানো হবে, যাতে নাচ গান, মজা ও আনন্দের এক অসাধারণ পরিবেশ তৈরি হয়। খাবারের বিশেষ আয়োজন। গায়েহলুদের রাতে থাকবে জম্পেশ খাবার। চিকেন বিরিয়ানি, সুগন্ধি চালের সঙ্গে স্পেশাল মশলার স্বাদে অসাধারণ আয়োজন।
কোল্ড ড্রিঙ্কস, সবার জন্য ঠান্ডা পানীয়, যেন আনন্দের উচ্ছ্বাসে প্রাণবন্ত অনুভূতি থাকে। মিষ্টি ও কেক, নতুন দম্পতির জন্য মিষ্টি মুখের আয়োজন। ফ্যাক্টরির কর্মীরা এই আয়োজন শুনে দারুণ উচ্ছ্বসিত হয়ে ওঠে। সবার অপেক্ষা এখন দুই সাত তারিখের গায়েহলুদের জন্য। বিয়ের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আফজাল, এই আনন্দ, এই স্মৃতি সারা জীবন থাকবে। ফাতেমা, হ্যাঁ, এত মানুষ আমাদের ভালোবাসা ও সম্মান দিচ্ছে, এটা আমাদের জন্য সত্যিই বড় পাওয়া। এদিকে বন্ধুবান্ধব, সহকর্মীরা হাসি মুখে বলে, আর মাত্র কয়েকটা দিন, তারপর নতুন জীবনের শুরু। পরবর্তী পর্ব, গায়েহলুদের রাতের উচ্ছ্বাস, নাচগান আর ভালোবাসার এক অসাধারণ মুহূর্ত। অপেক্ষায় থাকুন। আপনার গায়েহলুদের স্মরণীয় মুহূর্ত কি ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না।